প্যান্ট পরে আসলে কি প্রেম হয়ে যাবে রে?
ওরে পাগল, প্যান্ট পরে আসলি তোর পকেটে পকেটে প্রেম হয়ে যাবে নে। প্রেম করতে গিয়ে চেহারা লাগে রে, কৌশল লাগে, কৌশল।
ভাই, দেখ তো কেরম দেখা যাচ্ছে।
তো তো জিম করা লাগবে।
সেটা আবার কি জিনিস? এ ভাই, উঠতে পারতেছি না, একটু এদিকে আয় তো। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই নে, তোর কত কাজ করে দিলাম, তুই আমার ওই কাজটা করে দিলি রে।
আরে পাগল, অত ব্যস্ত হলে হয়? এই হলো প্রেম প্রীতির জিনিস, আস্তে আস্তে করতে হয়। তো তাড়াহুড়ো করলি হয় না, একটু ধৈর্য ধর, ঠিকই করাই দিবানে।
ওই আশাই তো তোমার কাজ আমি সব করে দিচ্ছি।
তোর নিয়ে যে কি জ্বালায় পড়েছি আমি, তোর একটা প্রেম না করা দিতে পারলি আমিও শান্তি পাচ্ছি না। আচ্ছা আচ্ছা, তুই চিন্তা করিস নে, করাই দিবানে, একটা করাই দিবানে। তাই কি পরে আইছিস? যা যায় একটা প্যান্ট আমার ভালো গেটআপ করে আয়।
প্যান্ট পরে আসলে কি প্রেম হয়ে যাবে রে?
ওরে পাগল, প্যান্ট পরে আসলি তোর পকেটে পকেটে প্রেম হয়ে যাবে নে।
তাহলে আমি এখনই প্যান্ট পরতে চলে যাচ্ছি।
তোর ভাই রে ভাই, তোর যে স্যাম্পল, এই স্যাম্পল আমি মেয়ে এনে দেবো কোনতে? কি টেনশন দিলি রে ভাই। সমস্যা নেই, আসুক, আরেকটা কাজে পাঠাই দিবানে, ব্যস্ত করে দেবো। আচ্ছা দেখি তো, আমার লাইলির সাথে একটু কথা কই। হ্যালো, কি করো?
আরে নাইম, কি অবস্থা তোর? কার সাথে কথা কচ্ছিস তুই? ওই, এই, অত কথা কার সাথে কইস?
এই, ওর বউয়ের দোষ জীবনও যাবে না, তুই বয়।
এই, দেশে মেয়েরা ছেলে পেলে খুঁজে পায় না, হ্যাঁ? তোর মতো চেঁচুচির সাথে প্রেম করে কিডা রে? হ্যাঁ?
ওরে পাগল, প্রেম করতে গিয়ে চেহারা লাগে রে, কৌশল লাগে, কৌশল।
জসিমি দেখলাম, কোনে পাঠালি?
আরে ভাই, কইস নে, ওর নিয়ে যে কি জ্বালা যন্ত্রণা আছি। ওর একটা প্রেম করাই দেওয়া লাগবে। যে তোরাই ক, ওই জিনিসের সাথে প্রেম কিটা করবে?
তোর সাথে যদি প্রেম করতে পারে, তাহলে ও জিনিসের সাথে প্রেম করবে, অসুবিধাটা কি?
তার মানে তুই ওর আর আমার একসাথে তুলনা করলি?
তা তুমি কি বিরাট কুতুব নাকি?
ভাই, দেখ তো কেরম দেখা যাচ্ছে।
Wow, so nice. Boy, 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 boy.
কিরে, তোরা কখন আলি?
এই তো আসলাম। তা তুই কিছু মিছু খাওয়াবি না? প্রেম করবি বলে, তা কিছু খাওয়াবি না আমাকে?
আরে মিয়া ভাই, কামটা কি?
মিষ্টি খাওয়াবি নে?
আচ্ছা, খাওয়াবা না। কি খাবি ক?
সমস্যা নেই, 200 টাকা দাও, আমরা কিনে খাবা নে।
আচ্ছা, খাওয়াবা নে। এখন কাছে টাকা নেই, পরে খাওয়াবা নে। এ ভাই, কিছু করছিস যে প্যান্ট ট্যান্ট পরে আসলাম, প্রেম করাই দিবি না?
আরে, তোর তো গেঞ্জিতে ভুঁড়ি দেখা যাচ্ছে, এই ভুঁড়িতে তো প্রেম হবে না নে, তোর তো জিম করা লাগবে।
সেটা আবার কি জিনিস?
আরে পাগল, ব্যায়াম বুঝিস নে, ব্যায়াম?
ও, ব্যায়াম করতে হবে?
হ্যাঁ।
তুই ব্যায়াম করতে পারবি নি?
হ্যাঁ।
তাহলে ওই জায়গা যা, যা, এই, কটা বুক ডাউন দিয়ে দেয় দিনি।
যাবো?
হ্যাঁ, যা।
আচ্ছা। শালার প্রেম করতে যা যা লাগে তাই তাই করবো আজ। এ ভাই, উঠতে পারতেছি না, একটু এদিকে আয় তো। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এই, ধর, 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 ধর। ও, এ জিনিস কেমন উঠে পাবে?
প্রেমে এত কষ্ট, এত এত কষ্ট।
কি হলো, চলে আসলি কে? না, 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 তোমার তো প্রেম হবে না নে।
ভাই, এই দেখ, একটু বডি কমে গেছে। এখন আমার সিনিক দেখা যাচ্ছে না।
হ্যাঁ, তুই তো 3 কেজি কমে গেছিস।
আচ্ছা, প্রতিদিন 1 ঘন্টা করে ব্যায়াম করতে থাক।
ওরে সর্বনাশ, 1 ঘন্টা! ও আমার প্রেম করার দরকার নেই ভাই, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। আমার কপালে কি প্রেম হবে না রে মদন?
তুমি আর প্রেম করতে চাই না, প্রেম করতে চালি এবার একটা খাবানো আর কব না।
ভাই, এখনো সময় আছে, যা আরেকবার জিম করতে যা।
সত্যি কথা করছিস? আচ্ছা, আমি যাচ্ছি, যে সময় ব্যায়াম করবো তোরা দুজন আবার একটু ধরছে না।
ঠিক আছে।
এ ভাই, একটু এদিকে আয় তো, এদিকে আয়, এদিকে আয়।